দোকানে সেদিন সাধারণ দিনের মতোই কাজ চলছিল। দোকানদার তার ৪-৫ বছরের ছোট্ট কন্যাকে পাশে বসিয়ে আরাম করে দোকান সামলাচ্ছিলেন। শিশুটি হাতে ললিপপ নিয়ে বাবার পাশেই বসে আছে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই নিরীহ দোকানের ভেতর নেমে আসে আতঙ্ক। সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা যায়, হঠাৎ দরজা ঠেলে ঢুকে পড়ে এক সশস্ত্র ডাকাত। হাতে বন্দুক, চোখে ভয়ঙ্কর চাহনি, কালো কাপড়ে মুখ ঢাকা। দোকানে ঢুকেই দোকানদারকে থাপ্পড় মারে ডাকাত। এরপর সে দ্রুত দোকানদারের নগদ টাকার মোবাইল ফোন কেড়ে নেয়। মুহূর্তেই চারিপাশের পরিবেশ বদলে যায়, জীবনের চেনা ছন্দ থমকে দাঁড়ায়। দোকানদার ভয়ে কাঁপছেন, আর পাশে দাঁড়িয়ে থাকা তার ছোট্ট মেয়েটি যে বুঝতেই পারছে না কি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। কিন্তু শিশুদের মন কি আর খারাপ ভালোর হিসেব বোঝে? নিষ্পাপ চোখে পৃথিবীটাও তাদের কাছে রঙিনই লাগে। ঠিক সেই সময় ঘটে যায় অবিশ্বাস্য এক ঘটনা। ডাকাত বন্দুক হাতে ভয় দেখাচ্ছে, আর শিশুটি তার হাতটিকে সামনে বাড়িয়ে ডাকাতকে ললিপপ এগিয়ে দেয়। জি হ্যাঁ, ঠিক তাই, যে মানুষটির হাতে অস্ত্র, যে কিনা মুহূর্তের মধ্যে সবকিছু লুট করে নেওয়ার জন্য এসেছে, তার দিকে নিজের মিষ্টি ললিপপ এগিয়ে দিয়ে শিশুটি যেন তার শিশু হাসিতে বলে দিল, নাও, এটা তোমার জন্য। এমন নিষ্পাপ নির্মল আচরণের আঘাতে যেন ডাকাতের হৃদয় মুহূর্তেই নরম মোমের মতো গলে গেল। ভিডিওতে দেখা যায় তার চেহারার ভীতি মিলিয়ে যায়, হাতে থাকা বন্দুক নিচে নেমে আসে, বদলে যায় পুরো আচরণ। এক মুহূর্ত আগেও যে মানুষটি টাকা পয়সা লুটে নিচ্ছিল, সেই একই লোক হঠাৎ দোকানদারের দিকে হাত বাড়িয়ে সব টাকা ও মোবাইল ফোন ফেরত দেয়। আরও অবাক করা বিষয় হল, শিশুটির দিকে এগিয়ে এসে সে স্নেহের সাথে মেয়েটির মাথায় একটি চুমু খায়, যেন সে বলতে চাইছে, তোমার মতো নিষ্পাপ হৃদয়ের সামনে আমি অপরাধী হতে পারি না। এরপর শান্তভাবে কারো কোনো ক্ষতি না করে দোকান ছেড়ে বের হয়ে যায় সেই ডাকাত। ভিডিও ভাইরাল হতেই সারা পৃথিবীর মানুষ বলছে, এক শিশুর নিষ্পাপ হৃদয় কখনো কখনো অন্ধকারতম মনকেও আলো দেখাতে পারে। ঘটনাটি ঘটেছে পাকিস্তানে। যদিও সঠিক এলাকা নিশ্চিত হওয়া যায়নি, তবে সিসিটিভি ভিডিওটি মুহূর্তেই পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে ছড়িয়ে পড়েছে। এই একটি ছোট্ট ভিডিও আমাদের সবাইকে একটা বড় সত্যের সামনে এনে দাঁড় করিয়ে দিয়েছে। যে হৃদয়ে একসময় শুধু অন্ধকার আর লোভ বাসা বেঁধেছিল, সেখানেই একটা ৪ বছরের শিশুর নিষ্পাপ হাসি আর ললিপপের মতো সাধারণ উপহার এনে দিল আলো। এই ঘটনা প্রমাণ করে দেয়, মানুষের ভেতরে মানুষটা কখনো পুরোপুরি মরে না, শুধু একটা সত্যিকারের স্পর্শ, একটু নিখাত ভালোবাসা, একটা নিষ্কলুষ দৃষ্টি লাগে তাকে জাগিয়ে তোলার জন্য। সেই ছোট্ট মেয়েটি জানে না সে কি করেছে, কিন্তু তার একটা ছোট্ট অঙ্গভঙ্গি হয়তো একজন মানুষকে ফিরিয়ে এনেছে সঠিক পথে, বাঁচিয়ে দিয়েছে একটা পরিবারকে, আর লক্ষ লক্ষ মানুষের হৃদয় জ্বালিয়ে দিয়েছে আশার আলো। পৃথিবী এখনো সুন্দর, কারণ এখানে এখনো আছে এমন শিশু যারা জানে না ঘৃণা কাকে বলে, যারা শুধু ভালোবাসতে জানে। আর সেই ভালোবাসাই একদিন পারে সব অন্ধকার দূর করে দিতে।
এই ছোট্ট পরীর জাদুকরী স্পর্শ যেন আমরা সবাই একটু নিজের ভেতরে ধরে রাখি, কারণ কখনো কখনো একটা ললিপপই পারে বদলে দিতে একটা জীবন, এমনকি গোটা পৃথিবী।